আমরা এখানে প্রত্যেকে এসেছি, আমরা হামলার প্রতিবাদ জানিয়ে আমরা আগামীকালকে আমরা বিক্ষোভ করব, তার হচ্ছে সারা বাংলাদেশের মানুষকে জানান দিতে। এবং আমরা সবাইকে অনুরোধ করছি, আপনারা প্রত্যেকে যার যার অবস্থান থেকে আপনারা রুখে দাঁড়ান। এই সিন্ডিকেটকে আমাদের ভাঙা প্রয়োজন, এই সিন্ডিকেটকে আমাদের ভাঙতে হবে। এবং আমরা রাষ্ট্রের সহযোগিতা চাচ্ছি সিন্ডিকেট ভাঙার জন্য। আমরা রাষ্ট্রের শত্রু না, আমাদেরকে শত্রু মনে করার কোনো কারণ নাই। আর শুধু এটুকু চাচ্ছি, যেই সিন্ডিকেট দালাল গোষ্ঠীর জন্য প্রাণ দিয়েছে আবু সাইদরা, প্রাণ দিয়েছে শহীদ মুগ্ধ, ওয়াসিম সাইদরা, তো আমরা চাচ্ছি এই সিন্ডিকেটটা ভাঙা হোক, এই সংস্কারটা হোক। না, আমরা আসলে কোনো প্রেশার অনুভব করছি না। আমরা শুধু এটুকু বলতে চাই, আমরা কাউকে ভয় পাচ্ছি না, কারণ হামলা মামলার ভয় 24-এ কেটে গেছে, এখন আর কোনো ভয় নেই। সো হামলা যদি দিয়ে তারা দেখ, যদি মামলা দেয় তাহলে দেখ। আচ্ছা, এটা একটা স্যাটায়ার প্ল্যাকার্ড, যেখানে বলা হয়েছে হামলা হইলে মামলা, কথা বললেই মামলা, কথা বললেই হামলা, কথা বললেই মামলা। হ্যাঁ, সিন্ডিকেট জিতে যাক, আমজনতা মরে যাক, যেটা হচ্ছে এখন ওরা যেই দাবিগুলো তুলতেছে, এটাই তো এখন ইস্টাবলিশ করার চেষ্টা করতেছে না সবাই মিলে। কিন্তু আসলে কি হওয়া উচিত ছিল? সিন্ডিকেট নিপাত যাক, জনতা মুক্তি পাক, এমনই তো হওয়ার কথা ছিল। কিন্তু আমরা আমজনতা আজকে যেভাবে জিম্মি হয়ে গেলাম, এটা আসলে লজ্জার। আমরা প্রত্যেককে বলছি যে আপনারা প্রত্যেকে সবাই মিলে সম্মিলিতভাবে এই সিন্ডিকেটটা আপনারা প্রতিহত করেন। ছবিগুলা ওখানে যারা হামলা করেছে গতদিন সাংবাদিকদের উপরে, ছাত্রদের উপরে, যারা ওখানে অসুস্থ মানে চিকিৎসা নেওয়ার জন্য যেই মানুষরা আসছিল, যে সকল রোগীরা আসছিল, তাদেরকেও পর্যন্ত ছাড় দেওয়া হয়নি, তাদেরকেও হামলা করা হয়েছে। তো এরা আমরা আইডেন্টিফাই করেছি যারা এখানে হামলায় মদত দিয়েছে বা এখানে নেতৃত্ব দিয়েছে, তারা জয় বাংলা স্লোগান দিয়ে তারা হামলাটা চালিয়েছে। এবং সেখানে বরিশালের বিভিন্ন ওয়ার্ডের সাবেক ছাত্রলীগ নেতা, বর্তমান যুবলীগের নেতা এবং স্বার্থান্বেষী রাজনৈতিক মহল এখানে মদত ছিল। এবং আমরা কয়েকজন ডায়াগনস্টিক সেন্টারের মালিকদেরকেও এখানে যুক্ত থাকতে দেখেছি। তো আমরা দেখছি যে এই সংঘবদ্ধ চক্র হামলাটা চালিয়েছে এবং তাদের ছবিগুলো এখানে আমরা রেকর্ড করে নিয়ে এসেছি, যে আমরা চিহ্নিত করে নিয়ে এসেছি যে এরা আসলে কারা। আপনারা চাইলে এখন ছবিগুলো নিতে পারেন, আপনারা সারা বাংলাদেশের মানুষের কাছে তুলে ধরুন যে এই যে পতিত সরকারের বা স্বৈরাচারের দালালরা যে এখন পর্যন্ত এখান থেকে যায়নি, এখন পর্যন্ত ইন্টারিম এদের যে সরাইতে পারে নাই, এখন পর্যন্ত এই সিন্ডিকেট বহাল আছে, এটাই হচ্ছে তার উপযুক্ত প্রমাণ। যদি ডিজির কথা, ডিজি আমাদেরকে যে কথাগুলো বলছে যে তারা এই করবে সেই করবে, কিন্তু কই ডিজি যাওয়ার সাথে সাথে হচ্ছে কি হামলাটা করা হইলো, কই কোনো পরিবর্তন তো আসলো না, কোনো পরিবর্তন আমরা দেখতে পাইনি। বরং হচ্ছে এটা আরও স্পষ্ট হইলো যে হামলা করে, ঠিক আছে, আরও স্পষ্ট হলো যে আমরা আছি, আমরা বহাল তবিয়তে আছি, আমরা যাচ্ছি না। ইভেন এখানে মনে হচ্ছে রাষ্ট্র ওদের কাছে অসহায় হয়ে গেছে। কিন্তু আমরা আসলে মনে করি রাষ্ট্রের সহযোগিতা এখন একান্ত কাম্য এই সিন্ডিকেট ধ্বংস করার জন্য। আগামীকাল 11টায়, বেলা 11টায় আমরা সারা বাংলাদেশের এবং আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা নিজ নিজ জায়গা থেকে দুর্গ করে তুলুন। এবং আমরা 11টায় টাউন হল থেকে বরিশালের সকল ছাত্র জনতা, সকল স্কুল, কলেজ, মাদ্রাসা, সকল শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল পেশাজীবী যারা আছে তাদেরকে সম্মিলিতভাবে, আমাদের যত অভিভাবক আছে, বাবা মায়েরা যারা আছে তাদেরকে সঙ্গে নিয়ে আমরা প্রতিবাদ মিছিল করব। যে গতকালকে যে হামলাটা হয়েছে, গত পরশুদিন যে হামলাটা হয়েছে শিক্ষার্থীদের উপরে, সেই হামলার প্রতিবাদ জানিয়ে আমরা আগামীকালকে বিক্ষোভ মিছিল করবো ইনশাল্লাহ।